ভারতের মধ্যে খাওয়া দাওয়া, ভারতের মধ্যে একা, বাংলাদেশে যায় থাকি গেলে।
থাকেন বাংলাদেশে?
হ্যাঁ, হ্যাঁ।
খাওয়া দাওয়া সব ভারতের মধ্যে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি আজকে এমন জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, আমার পাশে যে দেখতে পাচ্ছেন ওই যে একজন মহিলা দাঁড়ায় আছে, ওইটা কিন্তু ভারত, আর আমি দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলাদেশ। তো এই স্থানটা হচ্ছে দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার বিনাইল ইউনিয়নের হামলাকুড়ি গ্রাম। এই গ্রামের এই যে আমি পার হলাম, এটা হচ্ছে ভারত, উনি দাঁড়ায় আছে ভারতে, আর আমার ক্যামেরাম্যান দাঁড়ায় আছে বাংলাদেশে। এটা হচ্ছে এই গ্রামের অবস্থা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পতাকা, এটা হচ্ছে সীমানা পতাকা। এই বাড়িটা ভারতের মধ্যে, এই বাড়িটা ভারতের মধ্যে, এই বাড়িটা বাংলাদেশের মধ্যে। তো এই যে আমি যাচ্ছি, এটা কিন্তু ভারত, এই বাড়িগুলো ভারতের মধ্যে। এই যে গরু বাঁধা, এটাও ভারতের মধ্যে। তো এখানে এমন কিছু বাড়িঘর আছে, এই যে এই বাড়িটা ভারতের মধ্যে, এটা এগুলো সব ভারতের মধ্যে। আমি এখন পুরাটাই ভারতের মধ্যে প্রবেশ করে গেছি। এই যে এখানে একজন বসে আছে, উনি ভারতের মধ্যে, আমি পুরোটাই কিন্তু ভারতের মধ্যে চলে আসছি। তো এখানে বিএসএফ আসলে হয়তো আমাকে ধরে নিয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, আপনার নাম?
শাহাদুল ইসলাম।
শাহাদুল ইসলাম। আপনাদের এই, আপনি তো ভারতের মধ্যে নাকি? আপনারা কি ভারতেরই ভোটার, নাগরিক?
ভারতের।
তো এখান থেকে বাংলাদেশ তো ওই যে সামান্য একটু, তো আপনাদের চলাফেরা কি বাংলাদেশেই বেশি নাকি ভারতে বেশি?
না, ভারতে।
ভারতেই বেশি। তো চলাফেরা বেশি ভারত বাংলাদেশ চলাফেরা করে।
যে দেশের লোক সে দেশে চলাফেরা করবে।
বাংলাদেশের হাট বাজারে যান না?
না।
ভারতেই যান। এখান থেকে আপনাদের হাট বাজার কত দূর?
2 মাইল।
2 মাইল। নাম কি বাজারের?
ঠাকুরপুরা।
ঠাকুরপুরা। এদিকে বাংলাদেশের কোনো হাট বাজারে?
বাংলাদেশে বলে আগে যাচ্ছিল না, এখন চলাফেরা কীরকম আবহাওয়া খারাপ, কীরকম বন্ধ আছে।
আচ্ছা, তো এমনি তো বিএসএফ যে কোনো সময় আসতে পারে নাকি?
হুম।
তো দর্শক, এই যে কথা বলতেছি, এনার বাড়ি হচ্ছে ভারতে আর আমি বাংলাদেশি। আর সামান্য একটু এই যে এখানে রান্না হচ্ছে, এটা হচ্ছে ভারতের মধ্যে। তা আমি আপনাদেরকে এই জায়গাটা দেখার জন্য নিয়ে আসছি যে বাংলাদেশ এবং ভারতের মধ্যবর্তী সীমান্ত কতটুকু, একটাই গ্রাম, একটাই গ্রাম এবং পাশাপাশি বাড়ি, এই বাড়ি আর ওই বাড়ি হচ্ছে ভারত আর বাংলাদেশ। তা আমি আপনাদেরকে ভারতের বাড়িগুলো দেখালাম, সেম বাড়ি, একটাই গ্রাম যেহেতু, গ্রামের এপার ওই পার। তো এই হচ্ছে হামলাকুড়ি গ্রাম, একবারে বর্ডার সীমান্ত। এই যে আমার এই বোনটিকে দেখতেছেন, এর বাড়ি কিন্তু এটা ভারতের মধ্যে। রান্না বান্না এখানে করছে, খাওয়া দাওয়া করবে নিয়ে গিয়ে বাংলাদেশে। বাংলাদেশে খাওয়া দাওয়া, এই যে শোনেন, রান্না বান্না করছে এখানে। রান্না বান্না কি ভারতের মধ্যে?
হ্যাঁ, ভারতের মধ্যে খাওয়া দাওয়া, ভারতের মধ্যে একা, বাংলাদেশে যায় থাকি গেলে।
খাওয়া দাওয়া থাকেন বাংলাদেশে, খাওয়া দাওয়া সব ভারতের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে খাওয়া দাওয়া সব হচ্ছে ভারতের মধ্যে আর থাকা হলো বাংলাদেশে।
হ্যাঁ।
তো দর্শক, এই যে গরু দেখতেছেন, এই গরুটি হচ্ছে ভারতের মধ্যে বাঁধা। এই যে কারেন্টের পিলার, এগুলো কিন্তু ভারতের মধ্যে বাড়ি। আর আমরা এখন ভারতের মধ্যে আছি, এখন বাংলাদেশে চলে যাব। এই যে বাংলাদেশ, এই যে চলে আসলাম বাংলাদেশের মধ্যে। এই ফ্ল্যাগটা পার হব, বাংলাদেশে চলে গেলাম। এখন আমরা বাংলাদেশ সীমানায়। তো দর্শক, এই হচ্ছে আমাদের সীমান্তবর্তী এলাকা। এটি হচ্ছে ভারত, এই সাইডে এটি হচ্ছে ভারতের বাড়ি, আর এই ফ্ল্যাগটা হচ্ছে সীমানা ফ্ল্যাগ। দেখেন আপনারা, এই যে প্রাচীরের কোন জায়গায় পড়ছে সীমানা ফ্ল্যাগটা, দেখতে পাচ্ছেন আপনারা কোন জায়গায় পড়ছে সীমানা ফ্ল্যাগটা। এই যে চলে আসলাম, এটা কিন্তু এই প্রাচীরটা কিন্তু এই বাড়িটা হচ্ছে বাংলাদেশের মধ্যে। এই যে এই বাড়ি বাংলাদেশের মধ্যে, আর এই যে প্রাচীরের সঙ্গে লাগানো ফ্ল্যাগ, এটি দুই সীমানার মাঝখানে। আর এই দিক দিয়ে এই যে গলি, এই গলির ডান পাশের বাড়ি হচ্ছে ভারতের মধ্যে, বাম পাশের বাড়ি হচ্ছে বাংলাদেশের মধ্যে। এই যে আমরা এখন চলে আসলাম বাংলাদেশের মধ্যে। তো দর্শক, এই হচ্ছে আমাদের এই সীমান্তবর্তী গ্রাম হামলাকুড়ি। এই গ্রামের সীমান্তের সামান্য একটু অংশ আমি আপনাদেরকে দেখালাম। তো দর্শক, বাংলাদেশ ভারত সীমান্ত থেকে আমি শহীদুর রহমান আপনাদেরকে এই ভিডিওটি দেখালাম। আমার ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর কমেন্টস করবেন সুন্দর সুন্দর এবং আমাকে পরামর্শ প্রদান করবেন, যাতে করে আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর এবং নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।